মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হঠাৎ বেশ আগ্রহ দেখা গেছে জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকের প্রতি। ফক্স নিউজে প্রচারিত এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকের বিক্রির জন্য ক্রেতা খুঁজে পাওয়া গেছে।
We have a buyer for TikTok, by the way. I think I'll need
তিনি ওই ক্রেতাদের খুব ধনী বলে বর্ণনা করেছেন আর মোটামুটি 2 সপ্তাহের মধ্যে তাদের পরিচয় প্রকাশ করবেন বলে জানিয়েছেন। ফক্স নিউজের Sunday Morning Futures with Maria Bartiromo অনুষ্ঠানে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেন তিনি।
very, very wealthy people. It's a group of very wealthy people.
Donald Trump বলেন, তিনি যে চুক্তিটি তৈরি করেছেন তা এগিয়ে নিতে সম্ভবত চীনের_অনুমোদন লাগবে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এটি অনুমোদন করবেন বলেও মনে করছেন তিনি।
Probably China approval. And I think President Xi will probably do it. You know?
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি মাসের শুরুতে টিকটকের মালিক চীনভিত্তিক প্রতিষ্ঠান ByteDance কে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মটি যুক্তরাষ্ট্রের থাকা সম্পদ বিক্রির সময়সীমা 17 সেপ্টেম্বর পর্যন্ত বাড়িয়েছেন। এ নিয়ে তিনবার সময়সীমা বাড়ালেন ট্রাম্প। এই বসন্তে একটি চুক্তি তৈরির কাজ চলছিল। চুক্তির আওতায় টিকটকের যুক্তরাষ্ট্র শাখাকে একটি নতুন মার্কিন প্রতিষ্ঠানে পরিণত করার কথা ছিল। এর মালিকানা ও পরিচালনার ভার থাকত যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীর হাতে। কিন্তু ট্রাম্প চীনা পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর চীন জানিয়ে দেয় তারা এটির অনুমোদন দেবে না। ফলে সে চুক্তি স্থগিত হয়ে যায়। 2024 সালের একটি মার্কিন আইন অনুযায়ী ByteDance যদি টিকটকের যুক্তরাষ্ট্রের মালিকানা বিক্রি না করে অথবা বিক্রির ব্যাপারে যথেষ্ট অগ্রগতি দেখাতে না পারে, তাহলে টিকটককে এবছরের 19 জানুয়ারির মধ্যে তাদের কার্যক্রম বন্ধ করতে হবে।
Sometime prior to the 9th is we'll send a letter to all these.
Trump মনে করেন, গত নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের তরুণ ভোটারদের মধ্যে তার জনপ্রিয়তা বাড়াতে টিকটক ভূমিকা রেখেছে।